Beautiful shot. That's six.
ছয় ছয় চার ছয় টি টেন লিগে বিজয়ের ঝড়। সাব্বিরের বিপক্ষে তিনশো ছেষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করে তাক লাগিয়ে দেন। জিম্বাবুয়ের টি টেন লিগে Bulawayo Brave Jaguar versus Harare Bolts মুখোমুখি খেলায় সাব্বিরের মুখোমুখি হয়েছিলেন এনামুল হক বিজয়। বুলাওয়ে ব্রেভ জাগুয়ার প্রথমে ব্যাট করে নির্ধারিত দশ ওভার শেষে ব্যাটিং করে ছিয়ানব্বই রান করতে পেরেছিল আট উইকেটের বিনিময়ে, যেখানে এনামুল হক বিজয়ের ছয় বলে বাইশ রানের এক দুর্দান্ত ইনিংস ছিল। বিজয়ের দলে এছাড়া হোপসন করেন সতেরো বলে পঁয়ত্রিশ রান, ব্রেথ ওয়েট করেন তেরো রান, মাথা কাজ্জার নয় রানের ফলে বিজয়ের দল ছিয়ানব্বই রান করতে পেরেছিল। সাব্বিরের দল হারারে বোল্ট সাতানব্বই রানে খেলতে নেমে সানাকার ঝড়ো ইনিংসের ফলে ম্যাচটি সহজে জিতে নেয়। গত দুইটি ম্যাচ sabbir Rahman খেলেছিল, কিন্তু সেখানে নামের প্রতি সুবিচার না করতে পারায় শেষ পর্যন্ত এই ম্যাচটিতে sabbir Rahman সুযোগ পায়নি। তবে দানুষ সানাকার আঠারো বলে সাতচল্লিশ রানের মহাকাব্যিক ইনিংসের ফলে আট ওভারেই জিতে নেয় ম্যাচটি। এছাড়া মিলান্থা করেন বিশ রান। হারারে বোল্ট সাত দশমিক চার ওভার ব্যাটিং করে একশো দুই রান করে ফেলে, যেখানে মাত্র তিন উইকেট হারিয়ে আর ম্যাচটি হারারে বোল্ট সাত উইকেটের বিশাল ব্যবধানে জয় তুলে নেয়। বিজয় এবং হোপসনের ব্যাটিং কোনো কাজে আসলো না। তো ক্রিকেটীয় সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।